আজ শনিবার, ৫ই অক্টোবর, চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ টেলিভিশন আয়োজিত শিশু-কিশোর প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা ‘নতুন কুঁড়ি ২০২৫’-এর বিভাগীয় অডিশন পর্ব। সকাল থেকে শুরু হওয়া এই অডিশনে শতাধিক প্রতিযোগী গান, নৃত্য, আবৃত্তি, অভিনয়সহ বিভিন্ন শাখায় অংশ নেয়।
কেমন আছো তুমি?
এই তো ভালো। আপনারা কেমন আছেন?
হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে কিসে পার্টিসিপেট করেছো?
নৃত্যতে।
কেমন লাগছে এখানে পার্টিসিপেট করে?
নতুন কুড়িতে আমি যে অডিশন দিয়ে প্রথম রাউন্ডে টিকে এবং দ্বিতীয় রাউন্ডে যে সুযোগ পেয়েছি, এটির জন্য আমার খুবই আনন্দ লাগছে।
কেমন লাগছে আর এখানে নৃত্য পরিবেশনে পার্টিসিপেট করে?
এখানে এসে অনেক ভালো লাগছে।
কার সাথে এসেছো তুমি?
আমি আমার মায়ের সাথে এসেছি।
তোমাকে এখানে পার্টিসিপেট করার পিছনে সবথেকে বড় অবদান কার?
আমার মায়ের।
নতুন কুড়িতে নৃত্য পরিবেশনে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে তোমার?
আমার ভালো লাগছে।
কার সাথে এসেছো আজকে?
আমি আজকে আমার মার সাথে এসেছি।
প্রতিযোগীদের বয়স ৬ থেকে ১৫ বছরের মধ্যে। বিচারক প্যানেলের উপস্থিতিতেই সারাদিন ধরে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। নির্বাচিত প্রতিযোগীরা পরবর্তী ধাপে চূড়ান্ত বাছাই, গ্রুমিং ও ফাইনাল পর্বে অংশ নেবেন। নতুন কুঁড়ি ২০২৫ আয়োজনের লক্ষ্য দেশের শিশু কিশোরদের শিল্প, সাহিত্য ও সংস্কৃতি চর্চায় উৎসাহ দেওয়া এবং নতুন প্রজন্মের প্রতিভা বিকাশ ঘটানো। রিমা আক্তার, Crs TV, Chattogram.